দীর্ঘদিন ধরে উদয়পুর মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চন্দ্রপুর কাঁঠালতলী এলাকায় পানীয় জল সরবরাহ নিয়ে এলাকার জনগণের মধ্যে কিছুটা অসন্তোষ দেখা দিয়েছে, কারণ নিয়মিতভাবে পর্যাপ্ত পরিমাণে জল সরবরাহ হচ্ছিল না। অবশেষে মঙ্গলবার সকাল থেকে দুই ভাইয়ের পরিবারের মধ্যে জল সরবরাহ নিয়ে প্রথমে কথা কাটাকাটি, পরবর্তী সময়ে হাতাহাতি রূপ নেয়। ঘটনার বিবরণ দিতে গিয়ে প্রবীরদের স্ত্রী প্রিয়াঙ্কা দে বলেন, মঙ্গলবার সকালে জল সরবরাহ নিয়ে ওনার ভাসুরের সঙ্গে কথা কাটাকাটি হয়। পরবর্তী সময়ে ওনার ভাসুর লিটন দে, ওনার স্ত্রী, ছেলে এবং পাড়ার মাতব্বর সমীর দে হঠাৎ কথা নেই বার্তা নেই লিটনদের বৃদ্ধ বাবা দুলাল দে, ওনার দুই ছেলে প্রবীর দে এবং ছোট ছেলে সুনু দে ও প্রবীরদের প্রিয়াঙ্কা দেকে প্রচণ্ড মারধর করে। পরবর্তী সময় মঙ্গলবার দুপুরে প্রিয়াঙ্কা দে সহ পরিবারের লোকজনেরা রাধাকিশোরপুর থানা মামলা দায়ের করেন লিটন দে ও এলাকার মাতব্বর সমীরদের বিরুদ্ধে। মামলা হাতে নিয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গেছে। এখন দেখার বিষয় অপরাধীরা পুলিশের জালে ধরা পড়ে কিনা। এদিকে তাকিয়ে আছে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন লোকজনেরা।
সকালবেলা জল আইছে, জল জল আইছে, তো জলটা মানে আটটা পুরে এত চার তার নিচে নিচে পাইপ দিয়ে দিছে জল পড়ানোর গিয়া। তো এবার আট আটটার সময় জল আইছে, নয়টা নয়টা এক ঘন্টা জল দিছে, জল গেছে না। তো এবার আমার বৌদি করতেছে, বগাবাই বগাবাই করতেছে, এবার গালাগালি করতেছে। এবার তার কিছু থেকে আইয়াছে আর নিচে থেকে আইয়াছে, কোদালটা লইছে, কোদালটা লইয়া এবার আমার জলের পাইপটা আছে না, এটা এবারে কূপ দিছে। আর মা করতেছে কে তুমি কোদালটা দিয়ে পাইপ পাইপটা কূপ দিছে করে, হ্যাঁ আর একবার মোটর একবার কুয়াইছে, এবার কিছু কিছু বাড়ি দখল হয়েছে। এবারে মা মা এবারে মা তার তার মা আমার বাতিটা মিললে আমার এক ফিটটা রয়েছে, হ্যাঁ উদ্যুৎ দিয়ে আমার মারছে, আমি কিছু আমি চুপ না কাটা তখন আমার মারছে, বাইরে মারছে, আবার আমার বউরও মারছে, বাবুর ডান্ড মারছে, এন্ড মারছে, ও তো রুবাইয়ের মারছে, দুলাল দে।
এখন তোমার কি মারছে তোমার ভাই? কি নাম তোমার বাবার কি নাম?